আসসালামু আলাইকুম। ডেলি ক্যাম্পাসে একটি নোটিশ প্রকাশিত করেছে যে ঢাবিতে আবেদনের সুযোগ আর চার দিন, যেসব বিশ্ববিদ্যালয়ে ভর্তির তারিখ জানা গেল সেসব বিষয়ে আজকে আলোচনা করব। এখানে তোমরা দেখো যে বুয়েট, তারপরে হচ্ছে মেডিকেল এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপর আস্তে আস্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এসব বিশ্ববিদ্যালয়ের ভর্তির তারিখ কিন্তু নির্ধারণ করা হয়ে গেছে এবং কতদিন আবেদন করতে পারবে সেসব বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। প্রথমে দেখো যে বুয়েট, বুয়েটের কিন্তু পরীক্ষা আগামী তেইশ জানুয়ারি কিন্তু গ্রহণ করা হবে এবং হচ্ছে মূল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী হচ্ছে তেরোই ফেব্রুয়ারি। এরপরে হচ্ছে অনলাইনে যে আগামী তিরিশ নভেম্বর থেকে অনলাইনে ভর্তির আবেদন শুরু হয়ে চলবে হচ্ছে তোমার চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত এবং এখানে মোবাইল এবং ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি দেওয়া যাবে পনেরোই ডিসেম্বর বেলা তিনটা পর্যন্ত। এরপরে এখানে হচ্ছে মেডিকেলের যে আগামী সতেরোই জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা হবে হচ্ছে তোমার আঠাশ ফেব্রুয়ারি। এরপরে এখানে হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে হচ্ছে এখানে যে চার নভেম্বর থেকে এখানে ভর্তি পরীক্ষা অনলাইনে আবেদন শুরু হয়েছে গত চার নভেম্বর থেকে এবং আবেদন প্রক্রিয়া চলবে সাতাশ নভেম্বর। এর আগে কিন্তু বলা হয়েছিল যে পঁচিশ নভেম্বর কিন্তু চলবে, কিন্তু এখন হচ্ছে দুই দিন বাড়িয়ে হচ্ছে সাতাশ নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। এবং এখানে ভর্তি পরীক্ষা কোন ইউনিটটি কবে এখানে বলা আছে, কলা, আইন, সামাজিক বিজ্ঞান ইউনিট হচ্ছে পঁচিশ জানুয়ারি, তারপর হচ্ছে বিজ্ঞান ইউনিট আছে পনেরোই ফেব্রুয়ারি, ব্যবসা ইউনিট আট ফেব্রুয়ারি, চারুকলা ইউনিট সাধারণ জ্ঞান এখানে হচ্ছে আট হচ্ছে চার জানুয়ারি, আইবিএ ইউনিট হচ্ছে তিন জানুয়ারি। এরপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখানে হচ্ছে আগামী পাঁচ জানুয়ারি দুপুর বারোটা থেকে ষোলোই জানুয়ারি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত কিন্তু এখানে হচ্ছে তোমার আবেদন চলবে। আগামী পাঁচ জানুয়ারি দুপুর বারোটা থেকে ষোলোই জানুয়ারি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবং এখানে দেখো চূড়ান্ত আবেদন বিশ জানুয়ারি থেকে বিশ জানুয়ারি থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন ধাপে সম্পূর্ণ হবে। ভর্তি পরীক্ষা বি ইউনিটে বারোই এপ্রিল, এ ইউনিট উনিশে এপ্রিল এবং সি ইউনিট ছাব্বিশ এপ্রিল বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত চলবে। এবং যে সমস্ত ক্যাম্পাস অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুরে অবস্থিত যে সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সে সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কিন্তু এই ভর্তি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এই ছিল আজকের আপডেট। এখানে পরবর্তী কোনো আপডেট নোটিশ আসলে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।